কোর কমিটি বৈঠক কি আজ আগে হয়েছে?
কোর কমিটির বৈঠক আজকে হয়নি, আজকে জেলা কমিটির বৈঠক হয়তো তৎকালীন তৎপরতার সঙ্গে ডাকা হয়েছে। কোর কমিটির বৈঠক হওয়া উচিত ছিল বলে আমি মনে করি, কারণ দলনেত্রী যে নির্দেশ দিয়েছেন যে বীরভূম জেলা পরিচালনা করবে কোর কমিটি, হয়তো এক সপ্তাহের মধ্যে কোর কমিটির বৈঠক ডাকা হবে। কোর কমিটি
ভুতুড়ে ভোটার ধরতে 6 দিনের সময়সীমা অনুব্রতর, কেন ডাকা হলো না কোর কমিটির বৈঠক, প্রশ্ন কাজল শেখের। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই ভুতুড়ে ভোটার ধরতে জেলা কমিটির বৈঠক করলেন অনুব্রত মণ্ডল। আগামী 6 দিনের মধ্যে ব্লক, অঞ্চল ও বুথ সভাপতিদের রিপোর্ট তলব করলেন তিনি। বৈঠকে উপস্থিত ছিলেন অনুব্রতর যুযুধান হিসেবে পরিচিত জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখও। 8ই মার্চ ফের জেলায় তৃণমূলের বিধায়ক ও ব্লক সভাপতিদের নিয়ে বৈঠক করবেন অনুব্রত মণ্ডল। তবে শনিবারের বৈঠক নিয়ে নাম না করে অনুব্রতর সিদ্ধান্তের বিরুদ্ধে প্রশ্ন তুললেন কাজল শেখ। তার অভিযোগ, জেলা কমিটির বৈঠক ডাকার আগে কোর কমিটির বৈঠক ডাকা উচিত ছিল। শনিবার বোলপুরের কার্যালয়ে তৃণমূলের বীরভূমের জেলা সভাপতি অনুব্রত মণ্ডলের তত্ত্বাবধানে জেলা কমিটির বৈঠকে উপস্থিত ছিলেন বিধানসভার উপাধ্যক্ষ আশিস বন্দ্যোপাধ্যায়, জেলা পরিষদের সভাধিপতি ফয়জুল হক ওরফে কাজল শেখ, বোলপুরের সাংসদ অসিত মাল, লাভপুরের বিধায়ক অভিজিৎ সিংহ, সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী, তৃণমূলের কোর কমিটির সদস্য সুদীপ্ত ঘোষ, মুর্শিদাবাদের বড়োয়ার বিধায়ক জীবনকৃষ্ণ সাহা, বীরভূমের বিধায়ক, পুরসভার চেয়ারম্যান, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতির সদস্য, গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, ব্লক সভাপতি ও অন্যান্য নেতৃত্ব। ভুতুড়ে ভোটার নিয়ে এই বৈঠক কেউ পাল্টা কটাক্ষ করেন রামপুরহাট শহর কংগ্রেসের সহসভাপতি Shahzada Hossain. Bureau report, Rampurhat TV.
আচ্ছা, অল অঞ্চল প্রেসিডেন্ট ছিল, অল এমএলএরা ছিল, অল ব্লক প্রেসিডেন্ট ছিল, জেলা পরিষদের মেম্বার ছিল, পঞ্চায়েত সমিতির মেম্বাররা ছিল এবং আমাদের মঞ্চে যাদের দেখছেন এরা সবাই ছিল, সভাধিপতি ছিল, সবাই ছিল। বসে ভোটার লিস্ট নিয়ে যে আলোচনা, 6 দিনের ভেতরে স্ক্রুটিনি করে 8 তারিখে ফের ব্লক প্রেসিডেন্ট আর এমএলএদের ডাকা হলো যে স্ক্রুটিনি করে আমরা কলকাতায় জমা দিয়ে দেবো
মানে ভুয়ো ভোটার আছে কিনা দেখা যায়।
আছে কি না দেখার জন্য। কারণ এটা তো 24-25-এর ভোটার লিস্ট, আর 25-26-এর ভোটার লিস্ট আর একটা বেরোবে। যদি এখন হয় তাহলে তখন আমরা আবার সার্চিং করে দেখে নেবো, অবজেকশন দেবো।
নেতা কর্মীদের কিভাবে দেখার নির্দেশ দিলেন?
ওই তো বললাম তো যে অঞ্চল প্রেসিডেন্ট, আমাদের বুথ প্রেসিডেন্ট আছে, বুথ প্রেসিডেন্টদের নিয়ে সবাইকে বুথ প্রেসিডেন্টদের বলবে, সেটা কাজ করাবে।
আর কি কি কর্মসূচি নিলেন?
এখন ভোটার লিস্ট নিয়ে নিলাম, আর একটা নেবো।
আপনাকে কনফিডেন্সে নিতে বলা হয়েছিল অনুব্রত মণ্ডলকে, আজকে কি আপনাকে সত্যি কনফিডেন্সে নেওয়া হলো?
দেখুন, আমাকে দিদি পার্সোনালভাবে বা মঞ্চ থেকে কোনো দায়িত্ব দেয়নি। দিদি আমাকে বলেছেন বা যাকে বলেছেন সেটা তাকেই প্রশ্ন করা উচিত বলে মনে করি। আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দেন সেটাকে অক্ষর অক্ষরে পালন করা হচ্ছে। কাজল শেখের ডিউটি বা কাজল শেখের কাজ, আমি সেটাই করছি।
জেলা কমিটি আজকের বৈঠকে আপনি খুশি?
জেলা কমিটির বৈঠকে কোনোদিন খুশি ছিলাম না, এমন দিন আমার হয়তো জীবন আসেনি আর আসবেও না। কারণ জেলা কমিটির বৈঠকে যারা আসে তারা জেলার বিভিন্ন প্রান্ত থেকে মামাটি মানুষের একটা করে সৈনিক আছে, একটা করে স্তম্ভ আছে। তাদের জন্যই আমরা বীরভূম জেলার কোর কমিটি বা বীরভূম জেলার সভাধিপতি বলুন বা কেউ এমএলএ বলুন, কেউ এমপি বলুন, তাদের জন্যই হয়েছে। স্বভাবতই তাদের সঙ্গে যে একটা গেট টুগেদার, এটাকে খুশি সবাই হবে।
কোর কমিটি বৈঠক কি আজ আগে হয়েছে?
কোর কমিটি বৈঠক আজকে হয়নি। আজকে জেলা কমিটির বৈঠক হয়তো তৎকালীন তৎপরতার সঙ্গে ডাকা হয়েছে। কোর কমিটির বৈঠক হওয়া উচিত ছিল বলে আমি মনে করি। কারণ দলনেত্রী যে নির্দেশ দিয়েছেন যে বীরভূম জেলা পরিচালনা করবে কোর কমিটি, হয়তো এক সপ্তাহের মধ্যে কোর কমিটির বৈঠক ডাকা হবে। কোর কমিটির আহ্বায়ক আছেন বিকাশ রায়চৌধুরী মহাশয়, এ প্রশ্নটা তাকে করলে ভালো হয় বলে মনে করি।
বলছি, একসাথে চলার বার্তা মমতা ব্যানার্জি বীরভূমের ক্ষেত্রে বারবার দিয়ে, সেক্ষেত্রে আজকের বৈঠক কতটা আপনার মনে হলো যে?
সে বিষয়টা আপনারা বেশি বলতে পারবেন যে একসঙ্গে আমরা ছিলাম কি না। আমি আবার বলছি, আগেও বলেছি, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দেয় সেইটাকে অক্ষরে অক্ষরে পালন করা হচ্ছে। কাজল শেখের ডিউটি, কাজল শেখের কাজ, আমি সেটাই করছি, আগামী দিনেও করে যাব।
দেখুন, যত বিধানসভা ভোট এগিয়ে আসবে এই তৃণমূলের বিজেপি তত নাটক দেখতে পাওয়া যাবে, নতুন নতুন নাটক। এই ভুয়ো ভোটার খোঁজা একটা নাটক। মানুষের দৈনন্দিন জীবনে যেগুলো সমস্যা সেইগুলোকে বাদ দিয়ে এখন ভূতের ভোটার খুঁজছে। আরে এগুলো প্রকৃত ভোটার, তারা ভোট দেওয়ার সুযোগ পায় না। প্রকৃত ভোটারদের আমরা গত নির্বাচনগুলোতে দেখেছি, যারা প্রকৃত ভোটার তারা বলছে বুথে যাচ্ছে তো বলছে তোমাদের ভোট হয়ে গিয়েছে। তো প্রকৃত যারা ভোটার তারা ভোট দিতে পায় না, তাদেরকে ভোট দেওয়ার সুযোগ দেওয়া হয় না, আর এখানে ভূতের ভোটার খোঁজা হচ্ছে। এগুলো কিছু নয়। এই নির্বাচন যত সামনে আসবে তৃণমূল আর বিজেপির নতুন নতুন নাটক দেখতে পাওয়া যাবে। যত ভোট এগিয়ে আসবে তৃণমূল আর বিজেপির প্যাড়া বিক্রি সামনে আসবে, এছাড়া আর কিছু না।
পবিত্র রমজান মাসে বাজাজ রয় অটোমোবাইল থেকে নতুন বাইক কিনুন আর সাথে লুফে নিন আকর্ষণীয় সব গিফট। প্রতিটি নতুন বাইকের সাথে মিলবে তিনটি আকর্ষণীয় উপহার, ট্রলি ব্যাগ, হেলমেট ও 500 টাকার পেট্রোল ফ্রি। পাশাপাশি এখানে ছাড় দেওয়া হচ্ছে দামেরও। Pulsar N125, Pulsar N160, Pulsar 125 NS, ABS motor bike থেকে শুরু করে অ্যাভেঞ্জার, যেটি আপনি চান ঠিক সেটাই এখানে পেয়ে যাবেন। পুরনো গাড়ির বদলে যদি চান ঝকঝকে চকচকে নতুন বাইক, রয়েছে সেই এক্সচেঞ্জের অফার। তাহলে আর কিসের জন্য অপেক্ষা করছেন? আজই চলে আসুন বাজাজ রয় অটোমোবাইলসে আর নিয়ে যান আপনার পছন্দের রঙের শখের গাড়িটি। আমাদের ঠিকানা রামপুরহাট মনসুবা মোড়, বীরভূম। আমাদের যোগাযোগ নাম্বার 6295292982 অথবা 9732170796।